আরমান মালিক একই বাড়িতে একই সঙ্গে তার দুই স্ত্রীকে নিয়ে থাকেন। তাদের ইতিমধ্যেই চার সন্তান রয়েছে। আরও একবার দিলেন সুখবর। জনপ্রিয় ইউটিউবার আরমান মালিকের কথা নিশ্চয়ই মনে আছে। তিনি এবং তার দুই স্ত্রী কৃতিকা ও পায়েল সোশ্যাল মিডিয়ায় ভালোই সক্রিয়। এবার শোনা যাচ্ছে ফের খুশির খবর দিতে চলেছেন মালিক পরিবার। আরমানের দ্বিতীয় স্ত্রী কৃতিকা ফের সন্তানের জন্ম দিতে চলেছেন। সম্প্রতি তারা নিজেরাই এই খবর প্রকাশ্যে আনেন। পঞ্চমবার বাবা হতে চলেছেন এই জনপ্রিয় ইউটিউবার। প্রথম স্ত্রী নয়, দ্বিতীয় স্ত্রী কৃতিকার কোলে আসছে নতুন অতিথি। এই খবরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। কিন্তু প্রথম স্ত্রী পায়েলের প্রতিক্রিয়া কি? আমরা তো সবাই বিগ বস ঘরে বসে দেখেছি। আরমান শুধু কৃতিকাকে নিয়ে ব্যস্ত, এমনকি সেখানে রোম্যান্সও লিপ্ত হয়েছিলেন। তবে কি পায়েল এই খবরে একেবারে ভেঙে পড়েছেন? জানুন বিস্তারিত। একই ছাদের নিচে দুই স্ত্রী ও চার সন্তান নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে আরমান পরিবারে। এবার পঞ্চম সন্তানের আগমন কি আরো জটিল করে তুলবে তাদের পরিস্থিতি? নেটিজেনদের তো কৌতূহলের শেষ নেই। ইউটিউব জগতে আলোচিত নাম আরমান মালিক আর তার দুই স্ত্রী কৃতিকা ও পায়েলের রঙিন জীবন তো সোশ্যাল মিডিয়ায় কারো চোখ এড়িয়ে যায় না। আরমান মালিক এবং তার দুই স্ত্রীকে নিয়ে ঝামেলা এবং বিতর্কের যেন অন্ত নেই। এবারে বিগ বস খ্যাত ইউটিউবার আবারও বাবা হতে চলেছেন, তাও পঞ্চমবারের মতো। ভাবছেন তার দুই স্ত্রীর মধ্যে কে আবার গর্ভবতী হলেন? তাহলে জানাই আরমানের দ্বিতীয় স্ত্রী কৃতিকা মালিকের সন্তান হবে। নিজেরাই তারা এদিন এ খবর প্রকাশ্যে এনেছেন। ইতিমধ্যে চার সন্তানের বাবা আরমান, দুই স্ত্রী পায়েল এবং কৃতিকা দুজনেরই তার সন্তানের মা। আবার পরিবারে আসছে নতুন অতিথি পঞ্চম সন্তান। এই সুখবর প্রথম সকলের সাথে ভাগ করে নিয়েছেন কৃতিকা নিজেই। তার ভক্তদের উদ্দেশ্যে তৈরি করা একটি ব্লগে তিনি জানিয়েছেন যে তিনি আবারও মা হতে চলেছেন। এরপর আরমানের কাছে গিয়ে তাকে এই সুখবরটি জানান কৃতিকা। স্বভাবতই এই খবর শুনে আনন্দে আত্মহারা হয়ে পড়েন আরমান মালিক। কিন্তু বড় স্ত্রী পায়েল তার মনের অবস্থা কি? কৃতিকা দ্বিতীয়বারের মতো অন্তঃসত্ত্বা হওয়ার খবর সকলের জন্য বড় ধাক্কা, সেটা বলাই বাহুল্য। এমনকি আরমানের পরিবারের সদস্যরাই যেন বিশ্বাস করতে পারছেন না যে কৃতিকা আবারও গর্ভবতী। বিতর্ক আর সমালোচনার ঝড়ের মাঝেই খবর যে আলোর রেখা নিয়ে এসেছে সেটা নিশ্চয়ই স্বীকার করতে হবে। এই খবর যখন কৃতিকা ভাগ করে নেন তখন পায়েল বিশ্বাসই করেননি। যদিও অবশেষে যখন আরমান নিজে নিশ্চিত করেন খবর, তখন পায়েলকে আনন্দে নাচতে দেখা যায়। এমনকি ব্লগে কৃতিকার ওপর পায়েলকে খানিক রাগ দেখাতেও শোনা গেল যে তাকে কেন প্রথমেই সুখবর দেয়নি কৃতিকা। এরপর যথাযথ উত্তরও দেন আরমানের দ্বিতীয় স্ত্রী। আরমান ও পায়েল মালিকের তিন সন্তান রয়েছে। কৃতিকা ও আরমানের একটি সন্তান রয়েছে। আপাতত দ্বিতীয় সন্তানের জন্য তৈরি কৃতিকা। দুই হাজার আঠারো সালে দ্বিতীয় বিয়ে সারেন আরমান মালিক।